এই যে গতকালকে পত্রিকা আইছে, জামাই এবং চার বাচ্চা রাখিয়া হগির বেড়ার লগে বেরিয়ে বাইয়া গেছে। হগির বেড়ার লগে ওই যে চরিত্র খারাপ, যে হগিরা বেড়াতে ভিক্ষা করতে আইয়ে এই ভিক্ষা দিতে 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 কানেকশন হয়ে গেছে। এখন জামাই গেছে বিদেশ, সুইটা সেটারে ঘুম ফাতাইয়া হগিরা বেড়ার লগে বেরিয়ে গেছে গা। মানে রুচি নামতে নামতে কই গিয়া রুচি নামছে। তোমার যদি এই জামাইয়ের ঘর সংসার করতে মনও না কয়, তুমি একটা ভালো একটা জামাই পরিবারে যাইবা, তুমি হইগরা বেড়ার লগে যেই বেড়া ভিক্ষা করে এই বেড়ার লগে ভিক্ষা যে করে, পত্রিকা চাইছে না এটা? ওমরের জমানায় বাচ্চারা কয় কথা মনে আছে নিও? ফলার নামে গিয়া বাপে বিচার দিছে, এখন ফলায় উল্টা বিচার দিতে আছে। আমার এই যে আব্বা একটা বালা মা দিছে না, আমার মা এটা নাচে গায় মদ খায়, এমন এক বেডিয়ান আমার মা বানাইছে, এ বেডির ঘরে আমি জন্ম হইছি, এ বেডিয়ে সুরা পারে না, কেরাত পারে না, নামাজ নাই, রোজা নাই, তো এ বেডি আমারে বালা মানুষ বানাইব কেমনে? বায়ু এই জায়গাটা যদি তুমি একটা মাদ্রাসার ছাত্রী ভর্তি বিয়া কর্তা, মাদ্রাসাত পড়ে তাই পর্দা করে, ভিন্ন পুরুষের সামনে যায় না, কোরআন শরীফ পারে, তিন চারটা সূরাও মুখস্থ পারে, বাচ্চার দুধ খাওয়ান লাগবো কেমনে? দুধ খায় বাচ্চায়, এবিডি কয় বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ, দুধ লাগাই দিয়া এবিডি কোরআন শরীফ পড়ে। এরপরে তোমার বউরা মাশাআল্লাহ এত ভালা, মাই জ্বালায় না, টেহার লাগে এত বিরক্ত করে না, আমরা একটা টেলিভিশন লাগবো এটার লাগে তোমারে জ্বালায় না, মাসে মাসে থ্রি পিস ডাউন লাগবো এটার লাগে তোমারে জ্বালায় না। ভাইয়ারা মাদ্রাসায় পড়ছে, ডাক দিয়া জামাইরে বাসর ঘর কইছে, আমরা কাম লাগলে ফ্যাট মারিত লাগাইয়া থাহাম, কাম লাগলে তিন বেলা একবার খায়াম, তবে সাবধান সাবধান, হারাম খানা যেন আমরা ঘর না আইয়ে। ঘরটার ভিতরে খানার অভাব কিন্তু সুখের অভাব নাই, ঠিক কিনা? মায়ারা বিয়া বইয়া গিয়া দেখে এই ইয়া তালুইয়ে ওই যে বাসুরের যে শ্বশুর তালুই তো, তালুই অক্করে বেআইন বালা আছেন নি কইতে কইতে অকরে ফিস ধরে আইয়া বেআইনের লগে বইয়ালায়। মাইয়া কমো মই দিতা এবারের লগে না শাশুড়ির দেহা দেওয়ান হারাম, বেআইনের লগে বেআই দেহা দেওয়ান কি হারাম না হারাম? বা কথা কেন তো সকলে জানে তো না, এটা যে হারাম যে জানে না তো, দেহা দিতে আছে তো আপনার তারা। বেআইয়ে বেআইনের লগে দেখা দিতে পারবেন না। এখন বেআইন যদি দেখা না দেয় আমরা তারা আরো রাগ হইব, কখনো বিয়া করাইলাম কোনো ইজ্জত পাইয়া গেলাম না, অন্য খানো গেলে দেখছি বেআইন করে আইয়া সেটা ধরে নেয়, আর আমি গিয়ে ভিতরে যাইতাম সেটা দেহায় হয় না। আব্বা আপনি তো ফল আয় না বিয়া করাইছেন, আপনি বিয়া করছেন না তো, ঠিক কিনা কও?
আপনারা বেআইনে বয়াইতো লগে দিয়া বালাবুড়া জিগাইতো, অহন এইটি ফাইতে ফাইতে অন্য জায়গায় ফাইতে ফাইতে এই বেআইনের তো এটা না ফাওনে, এই বেআইন বিলে খারাপ, এই বেআইন সবচেয়ে ভালো বেআইন, যেই বেআইনে তোমার লগে দেখা দেয় নাই, তোমারও জাহান্নামতে বাঁচাইছে, এই ভিডিও জাহান্নামতে বাঁচছে, ঠিক কিনা কও? এখন মাইয়া তো মাদ্রাসাত পড়ে, তাই গিয়া যখন দেখছে এই কারবার, হৌরে কইছে আব্বা আপনি তালুইরে কানে কানে বুঝাইয়া কইয়া দিয়েন, আমি ফর্দা ফুসা দিয়ে করি না, মাইয়া ফান মাদ্রাসাত পড়ছি। আমি কইলাম এটা ভিতরে বেড়াই তাইলে আমার শরম করে, আমার ওখানে বেশি লজ্জা লাগে। আমি বললাম ঘরতে পারি যে জ্ঞান ফিসে দিয়া যদি এবার ইটা করে, তখন বেআই রাত ধরে গেছে, বেআই কিছু মনে করেন না, আপনার ফুতরা বউটা তো মার্শাল্লাহ মাদ্রাসাত পড়ছে, ফর্দা ফুসিদা করে, আগে যা দেখা করছেন করছেন, অহন করলে আমার ভিতরে যাওয়ান যেত না, গলা যারা দিয়া ইয়ে ঘরে ঢুকবেন, হাম বরাবর ঢুকা লাগবেন, বেআইনি হত্যা রইছে, আপনি গিয়া ডবা ঢুকা রইছেন, বেআইনে ফাল দিয়ে উঠটা মাথা গরম মনের কথা, এইটা কাম এই অসভ্য কাম আমরা ঘর আর চলতো না। সুবহানাল্লাহ কইতেন না? ওমর ইয়া আমিরাল মুমিনিন, আব্বারে জিগান না এই কাম করছে নি আব্বা? আব্বা এক নর্তকী বেডি বিয়া করছে, এরপরে আরো কিতা করছে আব্বা, আমার নাম রাখছে এমন এক নাম, এটা সল্টু মার্কা একটা নাম আসেনি রে এই কারবার। কত সুন্দর সুন্দর নাম আছে, এখন ফলাফলের নাম শুনলে এটা বুঝা যায় না বেড়া না বেড়ি, এইরকম নাম রাইখা বইয়া রইছে, বেড়াও বোঝা যায় না বেড়িও বোঝা যায় না, এটা কি মানুষের নাম না কুত্তার নাম এইটাও বোঝা যায় না। আমরা আগে কুত্তার নাম রাখতো লেসি, কুত্তার নাম রাখতো সেন্টু, কুত্তার নাম রাখতো মেন্টু, এখন দেখবা মানুষের নাম হইয়া গেছে সেন্টু মেন্টু। কয় আমার আব্বা আমার নামও রাখছে একটা অসভ্য নাম, আকিকাও দিছে না, মাটা দিছে একটা দুশ্চরিত্র মা। আমি যে দূর হয়েছি আব্বারে কর আলহামদুলিল্লাহ ফরতো, এই মার ঘর আকিকা দেউই সারা দেউন্না সারা ফলায়, নামটাও সল্টু মার্খা ফলা। আব্বা আমার প্রতি যে দায়িত্ব পালন করা দরকার, আমার প্রতি কোনো দায়িত্ব পালন করে নাই। আব্বা আম্মারে লই আছে, আমার সুখ দুঃখের খবর নাই, আমারে যে আল্লাহ সিনান লাগবো, নবী সিনান লাগবো, কোরআন সিনান লাগবো, এই খবরও নাই। ও নগর পাড়ের মানুষ, যারা সুইটা বাচ্চা আছে রে, তোমার দায়িত্ব তারে আল্লাহ সিনানো, তারে নবী সিনানো, তারে ইসলাম বোঝানো, এটা তোমার দায়িত্ব। তারে ডাক্তার বানানো তোমার উপরে ফরজ না, তারে ইঞ্জিনিয়ার বানানো তোমার উপরে ফরজ না, তারে কন্ট্রাক্টর বানানো তোমার উপরে ফরজ না, সাহেবাবাদ বাজারে একটা ভিট কিনা দেওয়ান তোমার উপরে ফরজ না। তোমার উপরে ফরজ হইল তারে মানুষ বানানো, তারে মুসলমান বানানো, ঠিক কিনা?
তারে কোরআন শিখানো, যদি তারে কোরআন শিখাইতে পারো, তারে যদি মুসলমান বানাইতে পারো, কিয়ামতের ময়দানেতে তোমার নাজাতের উসিলা হইব। আমার ইব্রাহিম খলিলে কি সুন্দর বিল্ডিং বানালো ইয়ারে, তে হাফিজি মাদ্রাসা বানাই লাইছে। নবীজি কি কয় হুনছনি? কয় এই হাফিজি মাদ্রাসাটাত যেই ফলারা পড়ব, তার বাহেরা হইলে রিক্সা চালায় আর কি, তার মায় না হইলে মাইনষের বাইত কাম করে আর কি। ফলারারে দিয়া লাইছে হাফিজি মাদ্রাসায়, এবারে রিক্সা চালাইয়া চালাইয়া মায় শৈলবালা না, ডাক্তারে কইছে ডেলি একটা কইরা ডিম খাইবেন। এবিডিরে কেডায় জানি কইছে হাফিজি পড়া কঠিন আছে, দুধ ডিম না খাওয়াইলে পড়তো পারতো না। ডাক্তারে কইছে এবিডিরে ডিম খাইতো, এবিডি ডিমটা সিদ্ধ কইরা ওই সিফাটা তাইয়া গাছটার নিচে খেরুইয়া একটা ফলারে কইছে, রে আমার ফুতরারে কুতুর ডাক দেছেন। গিয়া ডাক দিছে, পরে এবিডির ফুতে আইছে, এবিডি আউলিডাত নিয়া ডিমটা চলাইয়া তার মুহের ভিতরে কয়, দে তাড়াতাড়ি করে খাইয়ালা, বাইসেরে দেখাইছা, তাড়াতাড়ি করে খাওয়াইয়া টিউবওয়েলের কাছে নিয়ে এক ঢুক পানি খাওয়াই দিছে। আল্লাহ করলে তে হাফেজ হইছে, রিক্সাওয়ালার ফুত হাফেজ হইছে। ভাইও, আমি যে নাগাইশের পীর সাব, আমার মাথাত নূরের টুপি হইতো না। এবার আইজার মাহফিলের সভাপতি, নূরের টুপি হইতো না। কামরুল যে হুজুর, এবার আর মাথাত নূরের টুপি হইতো না। ওই যে রিক্সাওয়ালা, তে যে ফুতেরে হাফেজ বানাইছে, আল্লাহ এই হাফেজ বানানোর কারণে কিয়ামতের ময়দানে তারে এমন একটা নূরের টুপি উপহার দেবে, নূরের টুপিটা কিয়ামতের ময়দানে ঝলমল করতে থাকবে। হুদা টুপি দিত না, এটার লগে একটা পাঞ্জাবিও দিব। সাহাবারা কয়, এটার দাম কীরকম? কয়, গোটা দুনিয়াটা বেচলে যত, টুপিটা আর পাঞ্জাবির দাম এত।